আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল ৭৪টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও বলা হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমেই নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পারছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সার্কুলারটি পাবলিশ করা হয়েছে ২৭শে মে ২০২৫ তারিখে, যেখানে আরও বলা হয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন। প্রথমত এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদেরকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত অনলাইনের মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। সো আমরা এখন এক এক করে দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন ১ নম্বরে উল্লেখ করা রয়েছে কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেডে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে, ২ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ থাকলেই কিন্তু ১ নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং ২ নম্বর রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে ২৫ জন লোককে নিয়োগ দেওয়া হবে, ১৩তম গ্রেডে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে সর্বনিম্ন ইংরেজিতে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ লেখা, পাশাপাশি ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন ২ নম্বর পদের ক্ষেত্রে। এবং ৩ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ১৬তম গ্রেডে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং ৬ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সর্বশেষ 5 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 40 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যদি এসএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 5 নম্বর পদের ক্ষেত্রে 1 নম্বর থেকে শুরু করে 5 নম্বর পদের ভিতরে আমরা যেই পদটিতেই আবেদন করতে চাই না কেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন উল্লেখ করা রয়েছে 1 মে 2025 তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে হলে কিন্তু আবেদন করতে পারবেন। বয়সটি হিসাব করা হবে আপনার জন্ম তারিখ থেকে শুরু করে 1 মে 2025 তারিখ অনুযায়ী যদি 18 থেকে এবং সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে 2 নম্বর এবং 3 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করতে চান তারা বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পাশাপাশি যেমনটি বলেছিলাম সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে 1 জুন 2025 তারিখ সকাল 10টা থেকে আমাদের আবেদনটি সাবমিট করা শুরু হবে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 30শে জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আমরা আমাদের আবেদনটি সাবমিট করতে পারবো। টোটাল এক মাসের মতো সময় দেওয়া হবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করার জন্য। কিভাবে আপনার আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমনটি উল্লেখ করা রয়েছে। 1 নম্বর থেকে শুরু করে 4 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা এবং 5 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 56 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী কেউ আবেদন করতে চান তাদের আবেদন ফি হিসাবে 56 টাকা জমা দিতে হবে।
অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন erd.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। যেহেতু 1 তারিখ থেকে আবেদন করা শুরু হবে। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন এবং আপনার পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে পারেন। আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।